মানুষ দুনিয়াতে কান দিয়া শুনছে কিন্তু চোখ দিয়া দেখতে পারে নাই। আমরা কি কেউ জান্নাত দেখেছি? আমরা কি আল্লাহকে দেখেছি? নবীকে দেখেছি? দেখি না। আমরা বিশ্বাস করেছি যে আল্লাহ একজন আছে, লা শারীক, আল্লাহ একজন আছে, বিশ্বাস করেছি, অন্তরে জায়গা দিয়েছি। এই যেই মানুষটা অন্তরে জায়গা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মানুষটা কখনো জাহান্নামে যেতে পারে না। যেই মানুষটা অন্তরে সাক্ষী দিয়েছেন এক আল্লাহ, যেই আল্লাহর কুদরতি হাতে আমার জান, যেই আল্লাহর কুদরতি হাতে আমার মাল ইজ্জত সম্মান, সেই আল্লাহকে আমি অন্তরে জায়গা দিয়েছি। এই অন্তরে দুনিয়ার আসবাব আসবাবকে আমি জায়গা দিতে পারি না। হযরতে বিলালকে বলা হলো, বিলাল তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছেড়ে দাও, এই কলিমা যদি তুমি ছেড়ে দাও, তুমি যা কিছু আমাদের কাছে চাইবা তাই আমি দিয়া দিব, কিন্তু একটাই শর্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে বলা যাবে না। হযরত বিলাল হাবশী বললেন, আসরিত কথা আপনারা বলতেছেন, আপনারা আমার হিতাকাঙ্ক্ষী হতে পারেন, আমার অভিভাবক হতে পারেন, আমার বংশের লোক হতে পারেন, যেই অন্তরে আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জায়গা দিয়েছি, আমি বিলালকে দু হাত বেঁধে দু পাও বেঁধে আমার সিনার উপরে বিশাল পাথর উঠাইয়া দিয়া চাবুকের আঘাতে আঘাতে মরুভূমির বালুর তাপে দু হাত পা বেঁধে আমাকে যদি শেষ করে ফেলাও, আমাকে চাবুক মারতে মারতে শরীরের গুস্তগুলো শেষ হয়ে হাড্ডি হয়ে যদি যায়, আমার অভিভাবক শুনে নাও, আমার হিতাকাঙ্ক্ষী শুনে নাও, যেই অন্তরে আমি আল্লাহকে জায়গা দিয়েছি, যেই অন্তরে আমি মুহাম্মাদের তরিকাকে জায়গা দিয়েছি, সেই অন্তরে আমি মূর্তি পূজাকে জায়গা দিতে পারি না। নারায়ে তাকবীর। বিলাল হাবশিকে এত কষ্ট দেওয়া হতো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করে নিলেন, ইতিহাস খুলে দেখেন মরুভূমির মধ্যে দুটা হাত শক্ত করে বেঁধেছে, দুটা পাও শক্ত করে বেঁধেছে, চাবুকের আঘাতে বিলাল অজ্ঞান হয়ে যায়। হযরত বিলাল কথা বলতে পারে না, এত কষ্ট আর কষ্ট। হযরত বিলাল অজ্ঞান। কিছুক্ষণ পরে আবার হুঁশ হলো। আবার বিলালকে বলা হলো, বিলাল একটা বার বলো, আমি কলিমা আর মুখ দিয়া বলবো না, তুমি যা কিছু চাইবা বিলাল আমি সব দিয়া দিব। হযরত বিলাল যেমন মানুষ না, হযরত বিলাল তেমন মানুষ না। সাহাবারা কমপ্লেন করলেন, নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত বিলাল দেখতে এত সুন্দর না, দেখতে বড় কীর্তি দেখা যায়, ধবধবা কালো দেখা যায়। হযরত বিলাল আজান দেয়, আজান এমন সহি শব্দ হয় না, আপনি মুয়াজ্জিনটা পাল্টাইয়া দেন। আল্লাহ নবী বললেন, সাহাবারে, হযরত আজান হযরত বিলালের আজান আমার আল্লাহর আরশ মহল্লা পর্যন্ত পৌঁছে যায়। হযরত বিলালের ইতিহাস খুলে দেখলে দেখা যায় আজকে মুসলমান ইসলামকে হাতে পেয়েছে। বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান আছে, মা মুসলমান আছে, তাই বলি আমি মুসলমান রে। আমার সোনার চানেরা, আমার মাপজানেরা, সাহাবাদের ইতিহাস খুলে দেখেন, হযরত ওমর ফারুকের ইতিহাস খুলে দেখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস খুলে দেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস খুলে দেখেন। আল্লাহর নবী বললেন, সিনের জায়গা সিন বলতে পারে, সিনের জায়গা সিন বলতে পারে। হযরত বিলাল হাবশী এত সুন্দর একজন মানুষ, যেই মানুষটা আজান না দিলে সূর্য উদয় হয় না। সুবহানাল্লাহ। আমার বাপজানেরা, ইসলামের প্রেম, ইসলামের ভালোবাসা হযরত বিলাল মানুষকে দেখাইয়া গেলেন। প্রচন্ড পাথর সিনার উপরে, আবার চাবুকের আঘাত, কিন্তু কলিমার দাওয়াত কিন্তু বন্ধ করলেন না। আজকে মুসলমানের ছেলেকে যদি বলা হয়, ভাই তোমার সুন্দর নাম, ইসলামিক নাম, নামটা হলো আব্দুর রহমান, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বন্ধ করে দাও, তোমাকে এক লক্ষ টাকা দেওয়া হবে। মনে হয় কিছু মানুষ আছে, মুসলমানের ছেলে আছে, এক লক্ষ টাকার বিনিময়ে তার ইমান বিক্রি করে দিবি। আপনি গোটা পৃথিবী ঘোরেন, আমেরিকার জো বাইডেনকে বলেন, আমেরিকার জর্জ বুশকে বলেন যে আপনি তো পৃথিবীর মধ্যে যতগুলা দেশ আছে, দুইশো বাউান্নটা দেশ কম বেশি, সমস্ত দেশের থেকে আপনি বড় শক্তিশালী, আপনি নতুন প্রেসিডেন্ট হলেন, আপনি দয়া করে বলুন আমেরিকার কোন বাজারে কোন হাটে ইমান কিনতে পাওয়া যায় কি? আপনি লক্ষ হাজার কোটি টাকা দিয়েও ইমান কিনতে পাবা না। ইমান মানুষ মায়ের পেট থেকে নিয়ে দুনিয়াতে আসে না, ইমান নানির বাড়িতে গেলে পাওয়া যায় না, ইমান আপনার নিজে নিজে বনতে হবে। ইমান শব্দর অর্থই হলো বিশ্বাস, যে আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করেছি, আমার অন্তরে দুনিয়ার কোনো গায়রুল্লাহ, দুনিয়ার কোনো আসবাবকে আমি জায়গা দিতে পারি না। জোরে বলেন, দিতে পারি? কিন্তু আজকে মুসলমান সামান্য এক কাপ চার লোভে মানুষ ইমান বিক্রি করে দেয়। হাটসিংবাড়ি বাজারে অথবা খারুয়াবান্দা বাজারে যতই দুশ্মন হোক না কেন, এক চেয়ারে বসে, এক টেবিলে বসে বাবা ভালো করে একটা হাফসা দিয়া দে, আর সুন্দর করে একটু ঝাল ঝাল খুরমা দিয়া দে, আজকে না জানি বন্ধু আমাকে কোন কথা বলে দেয়। এক কাপ চার বিনিময় পাঁচ দশ টাকা ঝাল খুমরার বিনিময় ওই দুশ্মন মিথ্যা সাক্ষী দেয়, কুটি গিয়া মিথ্যা সাক্ষী দেয়। এই মানুষটা কোনোদিন এই কাজ করতে পারে নাই। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলে গেলেন, লিকুজবি যুনুবি উম্মা আও কামা কালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আমার উম্মত উম্মতি শুনে নাও, আমার সাহাবা কিরাম শুনে নাও, পৃথিবীতে যত পাপ কাজ আছে, পৃথিবীতে শরীয়তের যত বিরোধিতা কাজ আছে, সমস্ত কাজের মা হলো মিথ্যা কথা। যেই মানুষটা মিথ্যা কথা বলতে পারে, পৃথিবীতে এমন কোনো কাজ নাই শোনা সে করতে পারে না। কন্ত কথা ঠিক কি বেঠিক? আপনি ছেলেকে বললেন, বাবা তুমি স্কুলে গিয়েছিলে, ছেলে কিন্তু স্কুলে যায় নাই, রাস্তায় কোনো ছেলের সঙ্গে কোনো এক চিপা গলির মধ্যে মার্বল খেলছে অথবা মোবাইল টিপছে, ছেলে কিন্তু স্কুলে যায় নাই, ক্লাস করে নাই। আপনি বলেন বাবা স্কুলে গিয়েছিলে, ছেলে বলবে আমি গিয়েছিলাম। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, লা যুলমাল ইয়াউম, আজকে আপনার তোমাদের উপরে কোনো অত্যাচার করা হবে না, আজকে কোনো জুলুম করা হবে না। আসো সবাই নিকটে আসো। আল্লাহ পাক আল্লাহর বান্দা বান্দিকে ডাকবে, প্রত্যেকটা মানুষ আল্লাহর নিকটে যাবে। যারা নেককার তারাও যাবে, যারা বদকার তারাও যাবে, আল্লাহর নিকটে যাবে। আল্লাহ হিসাব শুরু করবেন, যার যার যতটুকু আমল ততটুকু আল্লাহ পাক প্রদান করবেন। আজকে তোমাদের উপরে কোনো অত্যাচার করা হবে না, কোনো জুলুম করা হবে না। যারা মিথ্যাবাদী তারা বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমি একটাও মিথ্যা কথা বলি নাই। আপনি দেখি রামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলি। আপনি যে আমার দুই কান্দে দুটা মোহরি দিয়েছেন, দুটা ফেরেশতা, দুটা লেখক দিয়েছেন, এই লেখকেরা মিথ্যা লিখেছে। আমি কোনোদিন মিথ্যা সাক্ষী দিই নাই, আমি কোনোদিন মানুষের জিনিস আত্মসাৎ করিনি। আল্লাহ আপনার ফেরেশতারাই সব মিথ্যা লিখেছে। আল্লাহ বলবে, ফেরেশতা রে, তার দাখিলাত নামা, তার এফিডেভিট আজকে তুমি বাহির করে দাও। দুনিয়ার মধ্যে আপনি কি করেছেন? যতক্ষণ পর্যন্ত আমার আপনার হুঁশ ছিল না, আমার হুঁশ ছিল না, যখন আপনার আটর থেকে সাতর থেকে উপরে বয়স হয়েছে, যত কর্ম করেছেন প্রত্যেকটা কর্ম আপনারা লিখে রেখেছেন। কিরামান আর কাতিবিন, আল্লাহ পাক সূরা আলার মধ্যে সুন্দর করে জানাই দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার বান্দারে, জমিনের বুকে তুমি কি আমল করবা, তুমি খারাপ করবা না ভালো করবা, মন্দ করবা না ভালো করবা, আমার ফেরেশতা একটা একটা করে লিখতে থাকে। যখন বান্দা গুনার কাজ করে, মানুষকে যখন গালি দেয়, কাতিবিন লিখতে শুরু করে দেয়। কিরাবান বলে, অসম্ভব, লিখিস না। বলে কে কেন লিখবো না? বলে না লিখিস না, তোকে চব্বিশ ঘন্টা সময় দিতে হবে, আগে লিখতে পারবি না, যদি লেখস এক ঘুষে দিয়ে তোর কানটা আমি ফাটাইয়া দিব। বলে কে রে ভাই, তুইও হলি মুহুরি, আমিও মুহুরি, তুই লিখবি আমি কেন লিখবো না? বলে না, এই আল্লাহর বান্দা বান্দি একটা শয়তানের চক্রান্তে পড়ে ভুলবশত একটা মিথ্যা কথা বলেছে, অথবা তীরের টিকিট কেটেছে, অথবা মদ পান করেছে, অথবা যে কোনো অন্যায় করেছে, চব্বিশ ঘন্টা সময় দিতে হবে। আল্লাহ বলেছে, অতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলি। ফেরেশতা দুই ফেরেশতা ঝগড়া বাজায়, আল্লাহ পাক তওবার জন্য সুযোগ দেয়। মানুষ যখন গুনাহ করতে করতে অসংখ্য গুনাহ করে ফেলে, আবার আল্লাহর ঘরে গিয়া অথবা যায় নামাজে বসে অথবা কোরআনকে সম্মুখে রেখে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি রাত্রের অন্ধকারে দিনের আলোতে গো আল্লাহ, আমি জানা না জানিয়া জানিয়া না জানিয়া বুঝিয়া না বুঝিয়া দেখিয়া না দেখিয়া আল্লাহ রাত্রের অন্ধকারে দিনের আলোতে গো মাওলা, আমি যত গুনাহ করেছি বুঝতে পারি নাই। আজকে নওয়াজেশপুরের সভা শুনলাম, আপনি বলে বড় দয়ালু, আপনি ইন্নাল্লাহ রাউফুর রহিম, আপনার মতো দয়াবান নাই আর কেউ হবে না গো আল্লাহ। আমার সমস্ত অপকর্ম আমার বুকের সম্মুখে নিয়া তওবাতান নাসুহা করলাম, আয় আল্লাহ, আমি প্রতিজ্ঞা করলাম, আমি ওয়াদা করলাম, আমি এইসব গুনাহ আর কোনোদিন করব না, আমি মিথ্যা কথা বলবো না, আমি কোরআনকে সম্মুখে নিয়ে দোয়া করি, যায় নামাজে বসে দোয়া করি, আয় আল্লাহ আমি কোনোদিন পাপাচার কাজ করব না, আয় আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ বলে, ওরে ফেরেশতা, তোরা সাক্ষী থাক রে, তোরা সাক্ষী থাক, আমার বান্দা দিনের কথা শুনে, কোরআন ও হাদিসের কথা শুনে, আমি আল্লাহর কথা শুনে, আমার বন্ধুর তরিকার কথা শুনে, আমার বান্দা বান্দির মনটা বড় নরম হয়ে গেছে। আমার বান্দা আমার বান্দি আমার কাছে তওবা করলো রে ফেরেশতা। যখন আমার কোন বান্দা গুনাহ করার পরে আমার কাছে নত স্বীকার হয়, আমি আল্লাহর আরশটা জোশ মেরে দেয়, আমি আল্লাহ আমার ওই বান্দার ওই বান্দির সমস্ত জিন্দেগির গুনাহগুলো মাফ করে দে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, তওবার দরজা এখনো খোলা, তওবার দরজা এখনো খোলা। এমন একটা সময় এসে যাবে মানুষ তওবা করবে, তওবা কবুল হবে না। সেটা আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক সুন্দর করে জানাই দেয়, ওয়াকালাল ইনসানু মা লাহা। মানুষ পাগলের মতো ছুটবে, ছেলে তার মায়ের কাছে দৌড়াবে, মা তার স্বামীর কাছে দৌড়াবে, পাগলের মতো দৌড়াবে আর ধরবে আর বলবে, কি হলো রে, কি শুরু হলো, কি শুরু হলো, কি শুরু হলো। সেদিন আপনার মহরমের দশ তারিখ থাকবে, সেই দিনটা জুমার দিন হবে, শুক্রবার হবে, আসরের নামাজের পর শুরু হবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলে, বান্দা, কিয়ামতের দিন ভয়াবহ দিন হবে। কেমন দিন শুনুন। আল্লাহ পাক বলে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। জলজলা শব্দের অর্থই হলো কাঁপা। এইভাবে থরথর করে কাঁপতে থাকবে, এই জমিটা থরথর করে কাঁপতে থাকবে, আসমানটা আপনার নিচের দিকে চলে আসবে আর জমিটা উপরের দিকে চলে যাবে, দুইটায় ধাক্কা লাগে ছিন্ন বিচ্ছিন্ন হওয়া শুরু হবে। ওই সময় ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার সংজ্ঞা ফুঁক দিবে। যখন প্রথমবার সংজ্ঞা ফুঁক দিবে, বাঁশির আওয়াজটা বড় মিষ্টি লাগবে, যারা গায়িকা তারা নাচবে। এত সুন্দর বাঁশির আওয়াজ, যারা গায়িকা তারা নাচবে, যারা ঢোলি তারা ঢোল বাইর করবে। দ্বিতীয়বার যখন আওয়াজ দিবে, আওয়াজটা বিকট হয়ে যাবে। আবার তৃতীয়বার যখন আওয়াজ দিবে, তখন মানুষ নিজের চিল্লা নিজে শুনতে পারবে না। ওই তখন ওয়াকালাল ইনসানু মা লাহা। নারী দেখবেন, ছেলে বাবার কাছে দৌড়াবে, তার মা তার স্বামীর কাছে দৌড়াবে। কি শুরু হলো? এমন জোরে চিৎকার মারবে, নিজের চিৎকার নিজেও শুনতে পাবে না রে সোনা। সেই দিন কিন্তু সামনে আসতেছে। কথা ঠিক না বাবা? কথা বুঝেছে বাবা? আসতেছে না দিন? বেশি দিন নাই। হাদিস শরীফে যেসব পেয়েছি কিয়ামতের নমুনা কিছুগুলো দেখা দিয়েছে। আজকে মানুষ প্রকাশ্য মা বাপকে অপমান করে, আলিম ওলামাকে বেইজ্জত করে, প্রকাশ্যে বেইজ্জত করে আলিম ওলামাকে। আল্লাহ নবী বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলিম সমাজ তারা আমার ওয়ারিশ, তারা আমার বংশধর, তাদের চোখের সঙ্গে তুমি চোখ দিয়া কথা বলিও না। আর আমরা করি কি, আলিমকে দাওয়াত দিয়া ফাঁকি দেয়, এই হুশ হয়ে যা, মৌমাছির চাকে তুই ডাফি দিবি, আগে ভালো করে হুশ হয়ে যা। আলা সাপ ডালা ধরেছে, ফেনা ধরেছে, তাকে তুই যেমনে তেমনে নাটি দিয়ে ধাক্কা দিবি না, তোর পায়ে দংশন করবে, কবরস্থানে তোর বাড়ি হবে। আমার উস্তাদ আব্দুল খালিক হুজুর বলেছেন, বাবা, পৃথিবীর মা বাপ হলো তোমার জন্য আলার সাপ, তোমার মা বাপ হলো তোমার জন্য একটা ভেংরোল, তোমার মা বাবা তোমার জন্য হলো একটা বাঘ, সমাজের আলিম ওলামা তোমার জন্য একটা বাঘ। একটা বাঘ মানুষকে দেখলে তার চোখে আর কাম করে না, কোন সময় তাকে ধরতে পারবো আর তার রক্তগুলো আমি ভিতরে নিতে পারবো। কথা কি ভুল বলছি বাবা?
একটা আলিম তোমার জন্য একটা বাঘ, তুমি বাঘের সঙ্গে যেমন তেমন দিয়া কিচ্ছু করতে পারবে না, হলে শক্ত তীর, তাহলে বন্দুক দিয়া মারা লাগবে, না হলে তোমাকে শেষ করে দিবে। একটা আলিমের বদদোয়ায় যেন না পড়ি বাবা, মা বাবার বদদোয়ায় যেন না পড়ি। পৃথিবীতে যদি আলিম সমাজ না থাকে, দিন ইসলাম থাকতে পারে না। আজকে আলিম ওলামা এত সুন্দর কথা, একটু মিলে বসি, একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লা, একটু জোরে আছে, লা ইলাহা, একটু মিলে বসি, লা ইলাহা
আমি যে বলছি মানুষগুলো একটু আকবারে আসেন, আকবারে আসেন, আকবারে আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন। পিছনের মানুষের একটু সুবিধা দেন, পিছনের মানুষগুলো একটু সুবিধা দেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা অসুবিধা হয়েছে বাপ জানেরা তো? আমার বাবারা হাতে পায়ে ধরে বলছি, মা বাবাকে অপমানজনক কথা বলা যাবে না, আলিম ওলামাকে হ্যাঁ করা যাবে না। আল্লাহ নবী বললেন, আলিম সমাজ আমার ওয়ারিশ। আমি এই নেওয়াজেশপুরে গতবার দুটা সভা করেছিলাম, আমার মনে আছে। নেওয়াজপুরের কথা শুনলে আমার কলিজার এক সাইডটা ধাউ ধাউ করে, আরেকটা সাইডটা আমার কি সুন্দর নুরানি হয়ে যায়। আমার ভাইয়েরা, আলিমকে হাই করবেন না। আল্লাহ বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, যেই মানুষটা কিয়ামতের ফলকে অবিশ্বাস করে, সেই মানুষটা দুনিয়ার মধ্যে মা বাপকে অপমান করে, আলিমকে আপনার অপমান কমেন্ট করে। হুশ থাক, কবরে যেতে হবে। আল্লাহ পাক সেদিন বলে, হাত্তা যুরতুমুল মাকাবির, সেদিন মানুষ কবরে স্মরণ করে আফসোস করবে, হায় আল্লাহ, আমি কি না অন্যায় করেছি দুনিয়ার বুকে, আলিমকে বেইজ্জতের চেষ্টা করেছি। আমি সারা আসাম জলসা করি, বাংলাদেশে জলসা করি, তুই এক কটাই মজর আমার কি করবি রে? ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ বলছে, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে, রে গোলাম, আমি আল্লাহ যাকে মনে করি ইজ্জতের মোহতাজ আমি তাকে বানিয়ে দিই, আর আমি যাকে মনে করি ঘরে বসেয়া আমি তাকে বেইজ্জত করি। আপনার ইতিহাস খুলে দেখেন, নমরুদের ইতিহাস খুলে দেখেন, উতবা সাইবা আবু জেহেল নমরুদের ইতিহাস খুলে দেখেন, আমার আল্লাহ তাদের সঙ্গে কি ব্যবহার করেছে।